রাজধানী বড়দোয়ালি মধ্যপাড়াস্থিত নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার ৪৭তম প্রতিষ্ঠা দিবস এবং ১৬৩তম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে মঙ্গলবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে এদিন এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়, পাশাপাশি বৃক্ষরোপণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নিগমের মেয়র দীপক মজুমদার জানান, সমগ্র বিশ্বের সাথে রাজ্যেও ১৬৩তম জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে। নব অঙ্গীকার সামাজিক সংস্থার এই দিনের উদ্যোগের প্রশংসা করে তিনি বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আগামী প্রজন্মকে একটা সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বৃক্ষরোপণ অনুষ্ঠান যেটা অত্যন্ত প্রয়োজনীয়, আমরা যেভাবে অনুভব করেছি সারা বিশ্বে, যে পরিবেশকে যদি আমরা সুন্দর, পরিচ্ছন্ন এবং ভালো রাখতে পারি এবং আগামী প্রজন্মের মানুষ যদি সুন্দর সুস্থ এই পৃথিবীতে বসবাস করার সুযোগ দিতে পারি, তাহলে বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজন। যেটা নব অঙ্গীকার সংস্থা আজকে এই রবীন্দ্র জয়ন্তীতে তারা একটা বিশেষভাবে তার প্রতিষ্ঠা দিবস স্মরণ করার জন্য এটা করেছে।